আপত্তি নাই, কিন্তু ইসলামের দুর্গ পাওয়ার হাউস এই সকল কওমি মাদ্রাসার মধ্যে আপনাদের আধিপত্য এখানে দেখানোর চেষ্টা করবেন না। আপনাদের আধিপত্য আমরা অতীতেও বরদাস্ত করি নাই, আমি দেব ওলামায়ে কেরামের বাইরে অন্য কেউ এই সকল মাদ্রাসাগুলোর মধ্যে আধিপত্য দেখানোর চেষ্টা করবে, এটাকে বরদাস্ত করা হবে না, এখানে সুযোগ দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে আমাদের মুসলমানদেরকে সচেতন থাকতে হবে, সচেষ্ট থাকতে হবে। আলহামদুলিল্লাহ, এই কওমি মাদ্রাসাগুলো নিয়ে একটা শক্তিশালী প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধভাবে কোরআন সুন্নাহর এই শিক্ষাধারা সঠিকভাবে অব্যাহত রাখতে পারে, এই জন্য ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গড়ে তোলার স্বপ্ন দেখেছিলেন আমাদের পূর্বসূরি আকাবিরিন বুজুর্গানে দ্বীন, যাদের অন্যতম ছিলেন হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি। তিনি তার জীবদ্দশায় সেই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গড়ে রাখতে পারেন নাই, গড়ে তুলতে পারেন নাই। ওই ধারাবাহিকতায় পরবর্তীতে আমাদের বুজুর্গানে দ্বীন হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, ওবায়দুল হক খতিব রহমতুল্লাহ আলাইহি, শামসুল হক, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহ আলাইহি, হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহ আলাইহি, শাইখে কোরিয়া রহমতুল্লাহ আলাইহি, তিনারা তাদের জীবনের শেষ প্রান্তে এসে আমাদের পূর্বসূরি আকাবিরিন আতহার আলী রহমতুল্লাহ আলাইহি, শামসুল হক ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি, ওনাদের স্বপ্নকে বাস্তবায়নের জন্য আমাদের কওমি মাদ্রাসার জাতীয় প্ল্যাটফর্ম বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ তারা প্রতিষ্ঠিত করেছেন। আলহামদুলিল্লাহ, এই বেফাকের অধীনে বর্তমানে এই কওমি মাদ্রাসাগুলো ঐক্যবদ্ধ। আজকে বেফাকের মাতাহাতে, বেফাকের সাথে সংশ্লিষ্ট প্রায় 30,000 কওমি মাদ্রাসা। এই কওমি মাদ্রাসাগুলা যদি সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হতে পারে, আমাদের পূর্বসূরি আকাবিরিন বুজুর্গানে দ্বীন এর স্বপ্ন দেখেছেন কেউ, কেউ চারা বপন করেছেন, কেউ পানি দিয়ে এটাকে আস্তে আস্তে বড় করেছেন। সেই ধারাবাহিকতায় বর্তমান মুরব্বিয়ানে কেরাম, যাদের মধ্যে অন্যতম আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহুম এবং আমাদের দেশের অন্যান্য বুজুর্গান দ্বীন হযরত মাওলানা সাজিদুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম, তিনিও ইনশাআল্লাহ অল্পক্ষণ পরে আপনাদের মধ্যে বয়ান করবেন, আলোচনা করবেন। হ্যাঁ, এরকম ভাবে হাটহাজারীর মুহতামিম সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, এই জাতীয় বড় বড় প্রতিষ্ঠানের যারা মুরব্বিয়ান কেরাম বর্তমানে আছেন এবং এই মুরব্বীদের সাথে আমি নগণ্যকেও তাদের সাথে থেকে এই কওমি মাদ্রাসার ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের কাজকে এগিয়ে নেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকেও এই খেদমতে নিয়োজিত থাকবার সুযোগ দিয়েছেন। আমরা এই সকল মুরব্বিয়ানে কেরামের তত্ত্বাবধানে এই জাতীয় প্ল্যাটফর্ম এটাকে আরো মজবুত করে সারা বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলোকে এক সূত্রে গেঁথে কোরআন সুন্নাহর এই শিক্ষাধারা এটার মধ্যে যেন কেউ কোনো ধরনের হস্তক্ষেপ করতে না পারে, কোরআন সুন্নাহর এই সহি শিক্ষাধারা আমাদের বুজুর্গানে দ্বীন যে উদ্দেশ্যে প্রতিষ্ঠিত করে গেছেন, আমরা যেন সেই উদ্দেশ্যেই এই কওমি মাদ্রাসাগুলোকে পরিচালিত করতে পারি, এরকমের একটা সংকল্প নিয়ে বেফাকুল মাদারিসিল আরাবিয়া নির্ভীকভাবে হিম্মতের সাথে কওমি মাদ্রাসার উন্নয়নে ভূমিকা পালন করে চলেছে। আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে যে আমাদের এই কওমি মাদ্রাসাগুলা আমাদের বুজুর্গানে দ্বীন এভাবেই প্রতিষ্ঠিত করেছেন যে মুসলমানগণ বুঝবেন যে এই কওমি মাদ্রাসা আমাদের ঈমান ইসলামের জন্য প্রয়োজন, আমাদের সন্তানদের ঈমান ইসলাম শিক্ষার জন্য প্রয়োজন, এই সমাজে ঈমান ইসলামের আওয়াজ টিকিয়ে রাখার জন্য এই মাদ্রাসাগুলার অপরিহার্যতা এই সাধারণ মুসলমানরা বুঝবেন। তা আমি আশা করব যে আপনারা এই বুঝ নিজেদের মধ্যে রেখে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে এই কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা এবং কওমি মাদ্রাসাকে সুন্দর মতো এগিয়ে নেওয়া, এই ক্ষেত্রে আপনারা অতীতে যেভাবে ভূমিকা রেখেছেন ওলামায়ে কেরামের সহযোগী হিসাবে, বর্তমানে এবং আগামীতেও কোরআন সুন্নাহর এই সহি শিক্ষা দ্বারা এটাকে এগিয়ে নেওয়ার জন্য, এটাকে অব্যাহত রাখার জন্য, এটার প্রতি কোনো সেন দৃষ্টি যেন না পড়তে পারে তার থেকে রক্ষা করার জন্য আপনারা ওলামায়ে কেরামের সাথে তাদের পাশে থেকে এই কওমি মাদ্রাসার অগ্রযাত্রা ইনশাআল্লাহ অব্যাহত রাখবেন। কি বলেন ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে আল্লাহর দ্বীনের এই সহি ধারা, কোরআন সুন্নাহর শিক্ষার সহি ব্যবস্থাপনা টিকিয়ে রাখার মধ্য দিয়ে আমাদের এই বাংলাদেশ এখানে টিকিয়ে রাখবার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এবং দিকে দিকে ইসলামের এই সহি শিক্ষা ধারা এটাকে আল্লাহ তাআলা আরো ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরাম বিশ্বের বিভিন্ন জায়গায় যেখানে ইসলামের শিক্ষা অনেক চাহিদা এবং প্রয়োজন, আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরাম বিভিন্ন জায়গায় তারা খেদমত আঞ্জাম দিচ্ছে। আমরা চাই আমাদের দেশের সন্তানেরা সহি হাক্কানি আলেম ওয়ারিস নবী হয়ে সারা পৃথিবীতে কোরআন সুন্নাহর আলো ছড়িয়ে দেওয়া এবং জ্বালিয়ে দেওয়ার খেদমত ইনশাআল্লাহ আঞ্জাম দিবে। আর এর সুফল এবং এর সৌভাগ্য আমরা সাধারণ মুসলমানরা ভোগ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমরা যেন সহনশীলতার সাথে আমাদের সকল কওমি মাদ্রাসা, সকল ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ থেকে আমরা এই সহি ধারাকে, দেওবন্দি ধারাকে, কোরআন সুন্নাহর সহি শিক্ষা এই ধারাকে আমরা যেন টিকিয়ে রাখতে পারি, আরো মজবুত করতে পারি, আরো সাধিত করতে পারি, আরো এগিয়ে নিতে পারি। এর জন্য আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করে আমি ছোট্ট মানুষ, আমার নিজের জন্য বিশেষভাবে আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে আমার আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের বেফাকুল মাদারিসিল আরাবিয়া।